যারা 2026 সালে West Bengal Board of Secondary Education থেকে মাধ্যমিক পরীক্ষা দিতে যাচ্ছ, তাদের সবাইকে confident English with Partha sir এই এডুকেশনাল চ্যানেলে স্বাগত। তোমরা আমাকে একাধিকবার রিকোয়েস্ট করেছিলে যে ইংরেজি ছাড়াও অন্যান্য বিষয়ের যদি সাজেশান তোমাদেরকে দিই। আমার খুব একটা ইচ্ছা যদিও ছিল না, কারণ এটা ইংরাজির চ্যানেল, মানে ইংরাজি বিষয়ক চ্যানেল, সেখানে অন্যান্য সাবজেক্টের সাজেশান দেওয়ার ইচ্ছা এতদিন দিইনি। যাই হোক, তোমরা বলেছিলে, আমি কয়েকজন স্যারদের সঙ্গে কথাবার্তা বলেছিলাম, কিছু সাজেশান পেয়েছি, তোমাদেরকে সেগুলো দিচ্ছি। আর যে সাজেশানগুলো দিচ্ছি, মানে আমি যখন আমার চ্যানেলে সাজেশান দিই না অন্যান্য সাবজেক্টের, এবার যখন দিচ্ছি, কাজেই তোমাদের দায়িত্ব ভালো করে এগুলো করে নেওয়া। ওকে, এগুলোর মধ্যে থেকেই পরীক্ষায় আসবে, কাজে এগুলো করে নিও। আর যারা যারা এখনও confident English with Partha sir এই এডুকেশন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে নিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করো আর বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করে দিও। সবারই এই প্রশ্নগুলো করে নেওয়া দরকার। আজকে ভূগোল বিষয়ে সাজেশন দেবো। স্যারদের কথা অনুযায়ী ভূগোল বিষয়েতে তো অনেক রকম নম্বরের ভাগ আছে, আমি জানিও না যে কী কী নম্বরের ভাগ আছে। তবে সবথেকে অসুবিধা হয় নাকি এখানে তো তোমাদের 4টে 6 নম্বরের প্রশ্ন করতে হয়, সেগুলোতেই সবথেকে বেশি অসুবিধা হয়। সেখানে প্রাকৃতিক ভূগোল এবং অর্থনৈতিক ভূগোল দুটো ভাগে ভাগ আছে। প্রাকৃতিক ভূগোল থেকে তোমাদেরকে দুটো প্রশ্নের উত্তর করতে হয় এবং অর্থনৈতিক ভূগোল থেকেও দুটো প্রশ্নের উত্তর করতে হয়। চারটে চারটে করে থাকে, তার মধ্যে দুটো দুটো করে উত্তর করতে হয়। মোট 4 6 24 নম্বর এখানে আছে। তা আমি তোমাদেরকে প্রাকৃতিক ভূগোল থেকে 10টা সাজেশান দিচ্ছি আর অর্থনৈতিক ভূগোল থেকে 10টা সাজেশান দিচ্ছি। এই সাজেশানে 10টা 10টা 20টা প্রশ্ন দেওয়া আছে। দেখা যাবে যে হয়তো ওই তোমাদের মোট 4টে প্রশ্ন লিখতে হবে আর থাকবে 8টা, দেখা যাবে হয়তো 8টাই পড়ে গেছে। তাই দেখিনি যে কী সাজেশান আছে, কিন্তু এই সাজেশানের উপরে আবার সাজেশান করতে যেও না। তোমাদেরকে সাজেশান দেওয়ার মুশকিল হচ্ছে তোমরা সাজেশানের উপরে সাজেশান করো, সেটা করবে না, ঠিক আছে? স্যাররা অনেক চিন্তাভাবনা করে সাজেশান দেন, কাজেই তার উপরে আবার সাজেশান করতে যেও না, সেটা করলে নিজেদের রিস্কে করবে। ঠিক আছে, চলো দেখে নিই যে আমাদের প্রাকৃতিক ভূগোল থেকে কোন 10টা প্রশ্নের উত্তর আমাদের করতে হবে। 1 নম্বর হচ্ছে নদীর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট তিনটি ভূমিরূপের চিত্রসহ আলোচনা করো। আমি এই বোর্ডটার PDF share করে দেবো, তোমরা সেটা ওই ডেসক্রিপশান বক্সেতেই পাবে লিঙ্কটা, ডাউনলোড করে প্রশ্নগুলোকে লিখে নিও এবং উত্তরগুলোকে তৈরি করো, একদম ভালো করে তৈরি করো। নদীর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট তিনটি ভূমিরূপে চিত্রসহ আলোচনা করো। 2 নম্বর, নদীর মধ্যগতিতে সৃষ্ট ভূমিরূপগুলির চিত্রসহ বর্ণনা করো। 3 নম্বর, বায়ুর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট তিনটি ভূমিরূপে চিত্রসহ আলোচনা করো। 4 নম্বর, সমুদ্র স্রোত সৃষ্টির কারণ বা নিয়ন্ত্রকগুলি আলোচনা করো। 5 নম্বর, সমুদ্র স্রোতের প্রভাবগুলি আলোচনা করো। 6 নম্বর, বায়ু ও জলধারার মিলিত কার্যের ফলে সৃষ্ট তিনটি ভূমিরূপে চিত্রসহ আলোচনা করো। 7 নম্বর, নদীর ক্ষয়কার্যের অবলিক সঞ্চয় কার্যের মাধ্যমে সৃষ্ট তিনটি ভূমিরূপের চিত্রসহ আলোচনা করো। 8 নম্বর, বায়ুর ক্ষয় অবলিক সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট তিনটি ভূমিরূপের চিত্রসহ আলোচনা করো। 9 নম্বর, বায়ুমণ্ডল অবলিক ভূপৃষ্ঠে উষ্ণতা তারতম্যের প্রধান কারণ কি চিত্রসহ আলোচনা করো। 10 নম্বর, পৃথিবীতে বিশ্ব উষ্ণায়নের প্রভাবগুলি লেখো। ওকে, এই 10টা হচ্ছে প্রাকৃতিক ভূগোল থেকে। আরেকবার বলে দিচ্ছি, নদীর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট তিনটি ভূমিরূপের চিত্রসহ আলোচনা, নদীর মধ্যগতিতে সৃষ্ট ভূমিরূপগুলি চিত্রসহ বর্ণনা, 3 নম্বর বায়ুর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট তিনটি ভূমিরূপের চিত্রসহ আলোচনা, 4 নম্বর সমুদ্র স্রোত সৃষ্টির কারণ বা নিয়ন্ত্রকগুলি আলোচনা করো, 5 নম্বর সমুদ্র স্রোতের প্রভাবগুলি আলোচনা করো এবং 6 নম্বর বায়ু ও জলধারার মিলিত কার্যের ফলে সৃষ্ট তিনটি ভূমিরূপে চিত্রসহ আলোচনা করো। 7 নম্বর নদীর ক্ষয়কার্য অবলিক সঞ্চয় কার্যের মাধ্যমে সৃষ্ট তিনটি ভূমিরূপে চিত্রসহ আলোচনা করো। 8 নম্বর বায়ুর ক্ষয় অবলিক সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট তিনটি ভূমিরূপে চিত্রসহ আলোচনা করো। 9 নম্বর বায়ুমণ্ডলে অবলিক ভূপৃষ্ঠে উষ্ণতার তারতম্যের প্রধান কারণ কি চিত্রসহ আলোচনা করো এবং 10 নম্বর পৃথিবীতে বিশ্ব উষ্ণায়নের প্রভাবগুলি লেখো। এই 10টা করলেই দুটো তো কমন পাবে, চারটেও পেয়ে যেতে পারো। যাই হোক, কিন্তু এর মধ্যে থেকে আর কিছু সাজেশন করবে না। এই 10টি প্রশ্ন ছাড়াও স্যার আরও একটি প্রশ্ন করে রাখতে বলেছেন, কেন করে রাখতে বলেছেন জানি না, বলেছেন এটাকে করে রাখতে। সেটা হচ্ছে বৃষ্টিপাতের শ্রেণীবিভাগ করে যে কোনো এক প্রকার বৃষ্টির বর্ণনা দাও, তার মধ্যে বিশেষ করে শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত। বৃষ্টিপাতের শ্রেণীবিভাগ করে যে কোনো এক প্রকার বৃষ্টির বর্ণনা দাও, বিশেষ করে শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত। এটা আলাদা একটা প্রশ্ন তিনি দিয়ে রেখেছেন, আমি সেটা নীলকালিতে দিকে লিখে রেখেছি। ওকে, এটা হলো প্রাকৃতিক ভূগোল থেকে। এখান থেকে তোমরা দুটো তোমাদের লিখতে হবে, কমন পেয়ে যাবে, চারটেও পেয়ে যেতে পারো। যাই হোক, এটা হলো ওই প্রাকৃতিক ভূগোল। আর তোমাদের অর্থনৈতিক ভূগোল থেকে সেখান থেকে দুটো করতে হবে, সেখানেও চারটে প্রশ্ন থাকবে, সেগুলো দেখে নাও। 1 নম্বর হচ্ছে ভারতে অসম জনসংখ্যা বন্টনের প্রধান কারণগুলি আলোচনা করো বা ভারতবর্ষে জনঘনত্বের তারতম্যের কারণগুলি আলোচনা করো। নম্বর, মধ্য পূর্ব ভারতে লৌহ ইস্পাত শিল্পগুলির কেন্দ্রীভবন বা একদেশী ভবনের কারণ লেখো। মধ্য পূর্ব ভারতে লৌহ ইস্পাত শিল্পগুলির কেন্দ্রীভবন বা একদেশী ভবনের কারণ লেখো। 3 নম্বর, পশ্চিম ভারতে অধিক সংখ্যক পেট্রোরসায়ন শিল্প গড়ে ওঠার বা কেন্দ্রীভবন বা উন্নতির কারণ কি? পশ্চিম ভারতে অধিক সংখ্যক পেট্রোরসায়ন শিল্প গড়ে ওঠার বা কেন্দ্রীভবনের বা উন্নতির কারণ কি? 4 নম্বর, পশ্চিম ভারতে কার্পাস বয়ন শিল্পের কেন্দ্রীভবন বা একদেশী ভবনের কারণ বর্ণনা করো। পশ্চিম ভারতে কার্পাস বয়ন শিল্পের কেন্দ্রীভবন বা একদেশী ভবনের কারণ বর্ণনা করো। 5 নম্বর, ভারতে চা অবলিক কফি অবলিক ধান অবলিক কার্পাস চাষের অনুকূল প্রাকৃতিক পরিবেশ আলোচনা করো। ভারতে চা অবলিক কফি এই দুটোরই আসার সম্ভাবনা সবথেকে বেশি, চা এবং কফি, এবং তিনি বলে রেখেছেন ধান এবং কার্পাসটাও দেখে নেবে। ভারতে চা, কফি, ধান, কার্পাস চাষের অনুকূল প্রাকৃতিক পরিবেশ আলোচনা করো। 6 নম্বর, ভারতে পূর্ব পশ্চিম উপকূলীয় সমভূমির প্রাকৃতিক বৈশিষ্ট্যের বা ভূপ্রকৃতির পার্থক্য লেখো। ভারতে পূর্ব পশ্চিম উপকূলীয় সমভূমির প্রাকৃতিক বৈশিষ্ট্যের বা ভূপ্রকৃতির পার্থক্য লেখো।
7 নম্বর, সড়কপথ পরিবহনের সুবিধা অসুবিধা বা পরিবহনের গুরুত্ব বর্ণনা করো। সড়কপথ পরিবহনের সুবিধা অসুবিধা বা পরিবহনের গুরুত্ব বর্ণনা করো। 8 নম্বর, ভারতের জলবায়ুর বৈশিষ্ট্য বা ভারতের জলবায়ুর নিয়ন্ত্রণের প্রধান কারণ বা ভারতের জলবায়ুর প্রধান নিয়ন্ত্রক, সেই বিষয়ে আলোচনা করো। ভারতের জলবায়ুর বৈশিষ্ট্য বা ভারতের জলবায়ুর নিয়ন্ত্রণের প্রধান কারণ বা ভারতের জলবায়ুর প্রধান নিয়ন্ত্রক, সেগুলি নিয়ে আলোচনা করো। 9 নম্বর, উত্তর ও দক্ষিণ ভারতের নদ নদীর প্রাকৃতিক বৈশিষ্ট্যের পার্থক্য। উত্তর ও দক্ষিণ ভারতের নদ নদীর প্রাকৃতিক বৈশিষ্ট্যের পার্থক্য। এবং শেষেরটা, ভারতের জলবায়ুতে মৌসুমি বায়ুর প্রভাব বর্ণনা করো। ভারতের জলবায়ুতে মৌসুমি বায়ুর প্রভাব বর্ণনা করো। এই 10টা করলেও তোমরা অর্থনৈতিক ভূগোল থেকে দুটো কমন পেয়ে যাবে। মোট 20টা প্রশ্ন দিয়েছে, সঙ্গে একটা প্রশ্ন এক্সট্রা দেখে রাখতে বলেছে যে এই 20টার মধ্যেই তোমরা 4টে পাবে, 8টাও পেতে পারো। যাই হোক, এইটা হলো এই 24 নম্বরের সাজেশান, এর মধ্যে থেকেই আসবে, এর বাইরে কিছু করার দরকার নেই। দেখে নিও, আমি শেয়ার করে দেবো এই স্ক্রিনটা, সেখান থেকে প্রশ্নগুলো লিখে ভালো করে তৈরি করে নেবে। সাজেশানটা কেমন, তোমাদের কাজে এলো কি না আমাকে অবশ্যই জানাবে। যদি তোমাদের কাজে আসে তাহলে আরও সাজেশানটা অনেক বড়, অনেক কিছুই দিয়েছে। আমি মানে এইটা হচ্ছে ওই 6 নম্বরের 4টে প্রশ্নের, সেটাই আমি আজকে দিলাম। যদি তোমাদের সাজেশানটা ভালো লাগে, যদি তোমাদের তাহলে অন্যগুলোও লাগে, আরও সব বিভিন্ন রকম নম্বরের বিভাজন আছে, আমি অতটা জানি না, যদি তোমাদের লাগে, তোমাদের যদি ভালো লাগে এবং তোমাদের যদি মনে হয় যে এইগুলোকে তোমাদের দেখা দরকার, অন্যগুলোও দেখা দরকার, তাহলে আমাকে জানাবে, তখন আমি বাকিগুলো আবার ভাগ ভাগ করে দিয়ে দেবো। তাহলে এখানেই হলো ভূগোলের 24 নম্বর তার সাজেশান দিয়ে দিলাম। ভিডিওটা কেমন লাগলো জানিও, যদি ভালো লাগে বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করে দিও, একটা লাইক করো এবং অবশ্যই confident English with Partha sir এই এডুকেশনাল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও।